তো এই দেখো পাটালি গুড়, তো বাড়ি থেকে এটা নিয়েছি। এ দেখো একটাতেই দেখো কতটা, কাছ থেকে দেখা, একটাতে এটা সাড়ে সাতশো গ্রাম গুড়। তো দেখো ওই বাটিতে রেখে দিলাম। এখানে কাজু, তো কাজুগুলো আমি এ দেখো একটা একটা আছে তো এরকম ছাড়িয়ে নেবো কাজুগুলো, এরকম করে এরকম করে আলাদা করে ছাড়িয়ে নেবো আমি, এ দেখো এরকম করে। আর এখানে কিশমিশ জলের মধ্যে ভিজিয়ে দিলাম। আর এদিকে এ দেখো দুধ বসিয়ে দিয়েছি। তো এই দেখো একদম খাঁটি দুধ। এখানে কতটা দুধ আছে? এখানে দেড় কেজি দুধ আছে, এক কেজি পাঁচশো। তো দেখো কোনো জল দিইনি এর মধ্যে, সামান্য একটুখানি না দিলে না, তো জল একটু দিতে হয়, তো সেই জন্য দিলাম। তো এই দেখো এর মধ্যে একশো গ্রাম গোবিন্দভোগ চাল তো আমি বেছে নিয়েছি, তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। বেছে আমি একটু মুছে নিয়েছি, একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো এই বছরে আমরা এই প্রথমবার খেজুরের গুড়ের পায়েস করব। মধ্যে কাজুগুলো দিয়ে দিচ্ছি এখনই, একটু ধুয়ে নিলাম, ধুয়ে টুয়ে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম, আবার একবার ধুয়ে নিলাম। তো এই দেখো গুড় পাটালিগুলো এইভাবে আমি দিয়ে দেবো, দেখি গলে কিনা।
করবে না, গুড় গেলে যাবে।
আর এই দুধ তুলে রেখেছিলাম, বাকি দুধটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। তো এইভাবে আস্তে আস্তে জাল হোক আর গুড়টা গলুক। ক্যামেরা এত ধোয়া হচ্ছে বন্ধুরা, এই দেখো এত হাওয়া হচ্ছে কি বলবো। এই দেখো এই জন্য উনানে জ্বলছে, সবই করছে, কিন্তু ধোয়া উঠছে, প্রচন্ড হাওয়া ছেড়েছে। তো আমার পায়েস এই দেখো পুরো রেডি, খেজুরের গুড়ের পায়েস। তো শীতের সময় তো খুবই সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো তোমাদের কার কেমন লাগে অবশ্যই তোমরা জানিও। তো আমি এখন নামিয়ে নেবো, হয়ে গেছে। তো এই দেখো, এই দেখো পরিষ্কার জায়গাতে দেখো, ওদিকটা পুরো ধোয়া আসছিল, এই দেখো পুরো রেডি, কালারটা দেখো। রাজবাবু খেতে বসে গেছে, এই দেখো রাজকে দিয়েছি এটুকু।
গরমটা খাওয়া যায়।
তো রাজ টেস্ট করে বলুক যে কেমন হয়েছে শীতের দিনে নলিন গুড়ের পায়েস। তো রাজ কিরকম হয়েছে বলো দেখি, রাজ টেস্ট করে দেখুক। বল, মুখ ঢেকেছিস কেন, বল কিরকম হয়েছে। এই দেখো রাজ খাচ্ছে, মুখ খোল।
ভালো হয়েছে, খুব খুব ভালো।
তো এটা নতুন করে গর্ব করে বলার কিছু নেই, কেননা পায়েসটা একটা সিম্পল ব্যাপার, তো সবাই বাড়িতে করে খায়, তো এটা সেরকম করে বলার কিছু নেই যে তোমরা খেয়েও, তো তোমরা সকলেই খাও কম বেশি, সে তো আমিও জানি।
ঠান্ডা হচ্ছে।
আর এই এইবার মানে এই বছরের শীতে এই প্রথমবার আমি এই খেজুরের গুড়ের মানে পায়েস তৈরি করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা, বাই।